This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
সাধারণতন্ত্র দিবসে ভবানীপুরে রক্তদান শিবিরের আয়োজন। ভবানীপুরের অবসর ক্লাব ও দেবীপুরের দিশা সেবা সংস্থা যৌথ প্রয়াসে গোটা আয়োজন। সংগৃহীত রক্ত ব্যবহৃত হবে ক্যান্সার ও থ্যালাসেমিয়া রোগীদের জন্য।
রক্তদান এক মারাত্মক রকমের ভালো কাজ। রক্তদান মানে যে জীবন দান, সে কথা আলাদা করে আর বলার অপেক্ষা রাখে না। 26শে জানুয়ারির সকালে সেই রক্তদান শিবিরেরই আয়োজন করা হলো ভবানীপুরের অবসর ক্লাবের পক্ষ থেকে। ভবানীপুরের অবসর ক্লাব এবং দেবীপুর দিশা সংস্থার মিলিত প্রয়াসে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল। যেরকমটা জানানো হলো যে এই রক্তদান শিবির থেকে যে রক্ত পাওয়া যাবে তা মূলত ক্যান্সার এবং থ্যালাসেমিয়া পেশেন্ট যারা রয়েছেন তাদের জন্য ব্যবহার করা হবে।
আমরা যেটা এখানে আয়োজন করেছি ভবানীপুরে অবসর ক্লাবের সঙ্গে, অবসর সার্বজনীন দুর্গোৎসব সমিতির সঙ্গে দিশা সেবা সংস্থা চন্দননগরে একটা এনজিও মার্চ করে আজকে যে স্বর্গীয় সন্ধ্যা ঘোষালের যে স্মৃতির উদ্দেশ্যে আজকে ব্লাড ডোনেশন ক্যাম্প। আমরা সবাই জানি যে ব্লাড মানে রক্তদান হচ্ছে একটা বড় মহৎ দান, এবং আমাদের 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসকে সামনে রেখে এবং একটি বিশেষ দিনে আমরা এই মহৎ কাজের একটা আমরা অঙ্গীকার করেছিলাম, আগেই বলেছিলাম যে আমরা এলাকাটা করব। সেই আজকের দিনটা আমরা পছন্দ করেছি, আমরা দিনটা সিলেক্ট করে আজকে আমাদের এলাকাবাসী এবং সমস্ত আমাদের যেটা অত্যন্ত ক্রিটিক্যাল যে সমস্ত পেশেন্টদের জন্য আজকে নর্মালি এটা ক্যান্সার থ্যালাসেমিয়া পেশেন্টদের জন্যই করছি মূলতভাবে, কারণ সেই ঠাকুরপুকুর ক্যান্সার হসপিটাল থেকেই আজকে আমরা আয়োজন করেছি।
আজকের দিনটা আমাদের কাছে অতীব ভালো দিন। আজকে 26শে জানুয়ারি আর 76তম প্রজাতন্ত্র দিবস। আজকের এই আয়োজনে আমরা অবসরকে পেয়েছি। আজকে অবসর তরফ থেকে আমার মা সন্ধ্যা ঘোষালের জন্য, ওনার স্মৃতির জন্য আজকে আমরা এই রক্তদান শিবিরের আয়োজন করেছি। আমার সঙ্গে আমার সহপাঠী উনি আছেন বলদেব মণ্ডল, এবং আমরা দুজনে একসঙ্গে মিলে অবসরকে সঙ্গে নিয়ে আমরা এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা করেছি। তো আজকের দিনের সব থেকে বড় উদ্দেশ্য রক্ত জীবন দান করে, এবং আমরা এই রক্ত মানে ব্লাড ব্যাংকের থ্রু থেকে যে কাজটা করছি সাধারণ মানুষের জন্য, যারা সাধারণ মানুষ মানে ব্লাড পায় এবং জীবনে বেঁচে থাকতে একটা অনেক বড় অঙ্গ ব্লাড, তার জন্য আমরা সেটা পয়সা দিয়ে পাওয়া যায় না, মানে সবকিছুর ঊর্ধ্বে হচ্ছে ব্লাড ডোনেশন ক্যাম্প। এবং আমরা তার মধ্যে কিন্তু মানুষের সহযোগিতা এবং মানুষের সান্নিধ্যে আজকে আমরা যাতে এই দিনটাকে খুব ভালোভাবে উদযাপিত করতে পারি এবং সবাইয়ের মঙ্গলার্থে এই আয়োজন।
এর পাশাপাশি তারা এটা নিয়েও আশাবাদী যে এই শিবিরে প্রচুর মানুষ আসবেন এবং তাদের যে ভালো কাজে একটা থাকার যে একটা অঙ্গীকার, সেই অঙ্গীকার তারা দেখিয়ে দেবেন এই রক্তদান শিবিরে রক্তদান করে। ক্যামেরায় উৎস রায়ের সঙ্গে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, R plus news, Kolkata.